বিভিন্ন কারণে বিতর্কিত আলোচিত সঙ্গীত শিল্পী মাইনুল হাসান নোবেল খ্যাতির শিউরে ওঠেন ভারতের রিয়ালিটি শো গামা পা দিয়ে তুমুল জনপ্রিয়তা পেলেও তিনি তা ধরে রাখতে পারেননি বেশি দিন সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নোবেল জানিয়েছেন অর্থ এবং তারকাখ্যাতি খুব অল্প সময় পেয়ে যান তিনি তার মূল্য না বুঝে বিপথে চলে যান তার ক্যারিয়ার নষ্ট হয়ে যায় অল্প দিনেই নোবেলের ভাষায় আমার সব অভিযোগ নিজের আমি আমাকে যত্ন করতে পারিনি তাই শ্রোতাদের অসম্ভব ভালোবাসা ধরে রাখতে পারিনি এই দোষ শুধু আমার নোবেল আরও বলেন তারকা খ্যাতি এবং অর্থ একসঙ্গে পেয়ে গিয়েছিলাম যা আমাকে পথভষ্ট করে দেয় আমি কোনো কিছুকেই তোয়াক্কা করতাম না যা মন চাই চাইতো তাই করতাম কোনো কাজকে আমি গুরুত্ব দিতাম না যাকে তাকে অপমান করে কথা বলতাম কিন্তু এমনটা করা আমার উচিত হয়নি প্রায় চার বছর পর আবারও কাজে ফিরে নোবেল জানালেন দীর্ঘ সময়ের পর কাজে ফিরে প্রতিনিয়ত নিজেকে গড়ার চ্যালেঞ্জ নিচ্ছি সেই চ্যালেঞ্জে সফল হতে নিজের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছি আশা করছি এবার দর্শকদের ভালোবাসা ধরে রাখতে পারবো কারণ এই ভালোবাসা যদি ধরে না রাখতে পারে তাহলে কালের গর্ভে আমি হারিয়ে যাব একদিন নোবেল নতুন গান ও ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা নিয়ে হাজির হবেন আবারও পর্দায় খলনাক হিসেবে দেখা যাবে এই গায়ককে প্রসঙ্গত দু সালে কলকাতায় সঙ্গীত বিষয়ক রিয়ালিটি শো সারেগমা পার অংশ নিয়ে ব্যাপক সারা ফেলেছিলেন নোবেল এরপর অভিনয় তোমার মনের ভেতর মেহবান প্রভূতি মৌলিক গানে নিজের মেধার প্রমাণ দিয়েছেন